নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন My Garden Santiniketan, R My Garden Santiniketan চ্যানেলে সবাইকে স্বাগত। আমরা শীতের অর্থাৎ শীতের শেষ হয়ে গেলে যে সমস্ত গ্রীষ্মকালে যে সমস্ত ফুলগুলো আমরা লাগিয়ে থাকি বা দেখে থাকি, তার মধ্যে একটি হচ্ছে অন্যতম হচ্ছে এই ফুলটি। এই ফুলটি সব সময় প্রায় মানে একদম শীতের আগে পর্যন্ত কিন্তু এই গাছে আমরা সবসময় ফুল দিয়ে থাকেন এবং বর্ষার সময় যখন আমাদের গাছে ফুল বাড়ির জন্য পাই না, তখন কিন্তু এই গাছগুলো গাছ ভর্তি ফুল দেয় এবং প্রচুর পরিমাণে ফুল দেয়। এবং এই গাছের বিভিন্ন রকম ভ্যারাইটি আছে, দেশি, হাইব্রিড, ঠিক আছে। এগুলো হচ্ছে দেশি গাছ। এগুলো এটা অনেকে পাতা দেখে বুঝতে পারছেন এই গাছটা যেহেতু প্রত্যেকটা বাড়িতেই আমাদের আছে। এবং এই গাছটার নাম হচ্ছে nayantara. এই nayantara গাছের আমি পরিচর্যা নিয়ে আলোচনা করব, অর্থাৎ শীতের শেষ দিকে হতে এসে nayantara গাছ কীভাবে লাগাবেন এবং কেন লাগাবেন বা এই গাছ থেকে কীভাবে ফুল পাবেন এবং চারা কোথায় পাবেন, চারা, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমি আজকে সমস্ত কিন্তু আপনাদের মধ্যে আলোচনা করব। প্রথম কথা হচ্ছে যে nayantara গাছ আমাদের এই কারণে লাগাবো যে এতে প্রচুর পরিমাণ কম পরিচর্যায় আমাদের গাছে কিন্তু প্রচুর পরিমাণ ফুল দেয় এবং ঠাকুরের পুজোর জন্য যে বাড়িতে সাধারণত আমাদের বাঙালিদের বাড়িতে যে সমস্ত ফুলের দরকার পড়ে, তা আমরা যেটা করব, এই nayantara গাছ কিন্তু আমাদের দেখবেন বাড়িতে দেখবে প্রচুর, প্রত্যেকটা টবে না কিছু না টবে দেখবেন বা মাটিতে দেখবেন কিন্তু nayantara চারা কিন্তু আপনাদের পড়ে থাকে দেখবেন বা হয়ে থাকে। সে সমস্ত চারাগুলো নিয়ে এইভাবে কিন্তু দেখুন আমাদের লাগানো হয়েছে। যেহেতু আমার দুটো তিনটে টবে আমি nayantara লাগাবো, তাতে আমার বাড়ির যে ফুলের যে প্রয়োজনটা, সে প্রয়োজনটা কিন্তু আমি এখান থেকেই পেয়ে যাবো। এখানেও একটা লাগানো আছে দেখুন, অনেকে ফুল ফুলতে শুরু করেছে। এখন আমার কিন্তু দেশিও আছে, এখন হাইব্রিডও আছে। এখন দেশি দেখাচ্ছি, দেশি থেকে প্রচুর পরিমাণ ফুল পাবো বলে এই জন্য লাগাইছি, প্রতিস্থাপন করেছি। এবং এর মাটিটা কীভাবে তৈরি করবো, খুব সহজ মাটি। এটা দেখুন আমার পুরনো মাটি যেগুলো ছিল গাছের, একটা চন্দ্রমল্লিকা করার পর যে মাটিগুলো সেগুলোকে ভালো করে ছেলে দিয়ে একটু গোবর সার এবং তার সঙ্গে 10-26 একটু মানে আমরা ফাঙ্গিসাইড পাউডার, একটা অনুখাদ্য দিয়ে মাটিটাকে আমি তৈরি করে নিয়েছি সিম্পলভাবে। এই গাছের মাটি কিন্তু খুব একটা বেশি কিছু দিতে হয় খাবার তাও নয়, খুব সিম্পলভাবেই তৈরি করে নিন মাটিটাকে। যদি গোবর সার থাকে গোবর সার দিয়ে তৈরি করেই লাগান, দেখুন খুব ভালো গাছ হবে, এতে বেশি কিছু লাগবে না। তারপর থেকে আপনি যেভাবে যা খাবার দেবেন তার উপরে গাছ কিন্তু তৈরি হয়ে যাবে। তাহলে মাটিটা এভাবে তৈরি করে নিন, দিয়ে মোটামুটি এরকম চালি টব নির্বাচন করুন বা ছোটো 6 ইঞ্চি 8 ইঞ্চি টব নির্বাচন করুন। এক একটা টবে দুটো দুটো করেও বসিয়ে দিতে পারেন, খুব ভালো হবে। আমার এখান থেকে অনেক কটা বসানো আছে, গাছ কিন্তু খুব ঝাঁকাল হয়েছে। এইভাবে প্রতিস্থাপন করে কিছুদিন সেমি শেডে রাখুন। সেমি শেডে রাখার পর কিন্তু গাছটাকে আবার আপনি ফুল রোডে সানলাইটে দিয়ে দিন, সানলাইটে দিয়ে দিন, দেখুন প্রচুর পরিমাণে এই গাছটির বৃদ্ধি হবে এবং প্রচুর পরিমাণে কুড়ি আসতে শুরু করে দেবে। আমি বেশি দিন লাগাইনি গাছটি, দেখুন এটা মোটামুটি এক সপ্তাহ হয়নি এখনও পর্যন্ত। দেখুন গাছটি কীভাবে বৃদ্ধি পেতে শুরু করেছে। এবার মোটামুটি আপনি মোটামুটি গাছ প্রতিস্থাপন করার পর মোটামুটি 20 দিন পর থেকে হালকা করে পাতলা করে খোল পচা জল দিন আর একটু করে ভিটামিন দিন, বাস, আর কিছু নয়। জলটা যখন এরকম গাছের মাটি থেকে শুকিয়ে যাবে সে সময় কিন্তু গাছটাকে জল দেবেন, খুব বেশি জল দেওয়ার দরকার নেই।
এই হচ্ছে খুব সহজ সরল মানে পদ্ধতিতে আমাদের nayantara গাছের প্রতিস্থাপন বা পরিচর্যা। এর কিন্তু আর কিছু বেশি কিছু পরিচর্যা লাগে না। আর এতেতে গাছ থেকে পড়লাম তো প্রচুর পরিমাণে আপনি এবার কিন্তু ফুল পেতে শুরু করে দেবেন। এরকম গাছের যে হতে হবে, এই দেখুন কুড়ি আসতে শুরু করে দিয়েছে। তা আমাদের বাড়িতে কিন্তু যখন ফুলের প্রয়োজন হয় কিন্তু এই গাছ কিন্তু সবসময় ফুল দিতে পারে। বাকি সমস্ত গাছ কিন্তু ফুল আসে কম বেশি করে, কিন্তু এই গাছে কিন্তু সব সময় কিন্তু আপনাদের ফুল আপনারা কিন্তু শীতের আগে পর্যন্ত পেয়ে থাকবেন। তাই যারা নতুন বাগান করছেন, গাছের বাড়িতে ফুলের প্রয়োজন, তারা অবশ্যই বলবো nayantara গাছকে বেছে নিন এবং দেশি হাইব্রিড দুটোই আছে আর নিয়ে আসতে পারেন। আমরা বলবো দেশিগুলোই লাগাতে, কিন্তু দেশিগুলো থেকে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়। এবং আর কিছু বলার নেই পরিচর্যা সম্বন্ধে। যারা নতুন চ্যানেলটা দেখছেন অবশ্যই চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের পাশে থাকুন।